আসসালামু আলাইকুম প্রিয় আমার বাংলাদেশি ভাই ও বোনেরা, কলিজার ভাই ও বোনেরা বলতে ভয় পাই, অনেকে সমালোচনা করে। আসলে এইসব সমালোচকদের দু একজনের কথা শুনলে খারাপ লাগে, তারপরেও কি করার আছে, অনেকেই এই জিনিসটারে বেশি নিয়ে ঘাটাঘাটি করে। বাংলাদেশের মানুষ তো আমরা। তো যাই হোক, আজকে যে বিষয় নিয়ে কথা বলবো সেটা হলো ফ্লুসি দুই হাজার পঁচিশ খুব কাছে, আগামী এক দুই মাসের ভিতরেই সব কিছুই একবারে পানির মতো জানতে পারবেন। সানাতিরিয়া নিয়ে এই মাসেও হইতে পারে ইনশাল্লাহ, ধারণা করি এই মাসেই একটা ঘোষণা আসবে বা দিক নির্দেশনা আসবে। প্লাস এই যে ভিসা নিয়ে যে জটিলতা, ভিসা পাচ্ছে একশোটে কেন চল্লিশ হাজার পঞ্চাশ ষাট হাজার পাচ্ছে না, তো এরকম কিছু নিয়ে কথা বলি আপনাদের সাথে আর কি। কিছু মানুষ অ্যাড হন, তারপরে কথা বলি। যেহেতু আমি ইদানিং একটু আগে আসি কাজে থেকে, ভালো লাগে না। আগে যেমন সারাদিন ছয় সাত ঘন্টা আট ঘন্টা কাজ করার মতো এনার্জি ছিল, এখন এনার্জি নষ্ট হয়ে গেছে। দেশে আসতে মন চায় খুব, কাজ করতে মন চায় না, কেন জানো কাজের প্রতি একটা অনীহা হয়ে গেছে। তো এইসব কে একটা জিনিস বলি, আমি আমার ব্লগের ভিতরে ইচ্ছা করে একটা ফোন নাম্বার দিছি, এটা ছাড়া আর আমি নাই ফোন নাম্বার। তো তারপরে কেন দিছি, কিছু মানুষ আমার ফোন নাম্বার দিয়া হোয়াটসঅ্যাপ বানাইছে, বাংলাদেশি নাম্বার দিয়া, একই আমার ছবি দিয়া ইমো বানাইছে। তো এগুলারে প্রতিরোধ করার জন্যই যেন আমি নাম্বার দিছি। এখন আজকে সারাটা দিন সারাটা দিন ফোন আইতাছে, মানে কি কমো ভাই, আগে সানাতিরা নিয়ে কিছু বলেন ভাই। আপনারা নিশ্চিত থাকেন, আমি একমাত্র ইটালির, আমি একমাত্র আল্লাহর রহমতে, উপরে আল্লাহর রহমতে, আল্লাহরে হাজির নাজির করে একটা কথা বলি, এই দুই হাজার চব্বিশ সালে আপনারা সব দেখতে পাবেন সানাতিরা নিয়ে, মানে পুরো গাইডলাইন কিভাবে আপনারা বৈধ হওয়ার জন্য কিভাবে কি করতে হইব, ইনশাল্লাহ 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 গাইডলাইন পাবেন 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 ইনশাল্লাহ। আর যারা বলে যে সানাতিরা আসবে না, বাংলাদেশ বৈধ হইতে পারবো না বা মানে এরকম কোনো কিছু না, তাদের মনে করবেন একটাই ধান্দা, তারা হলো একটা উকিলের আন্ডারে মানুষের বিভিন্ন রকম অ্যাজাইলাম মাইরা আপনার কাছ থেকে যদি দুইশো ইউরো নেয়, কথার কথা দুইশো তো নেয় না, হাজার ইউরো দুই হাজার ইউরো, তার হলো ফিফটি পার্সেন্ট হলো ই থাকে। বা এরকম আমারও, আমার কাবু বিষয়ও এরকম উকিল আছে, আমি এইসব ধান্দার পয়সা খাই না। কারণ হলো কি মানুষের মাইরা, কারণ হলো আমি অনেক দেখছি, আমি দু একটা কেস এরকম দিছি, কিন্তু দেখছি যে তাদের কাজ তো করেই না, খালি আইসা এইটা না ওইটা, এইটা না, উল্টা পাল্টা। তখন চিন্তা করছি না রে ভাই, আমি এই পয়সা খাইও নাই, আমি উকিলের জাস্ট বলে দিছি যে যেটা তুমি না হলে নিতে পারবা না সেইটা নিও, আর কথার লোকে কাজ মিল থাকলে কাজ দিব, আর নাইলে না। এখন দেখি ইটালিয়ান উকিল, আমরা বাঙালিরা আর কত মিথ্যা কথা কই, ওরা তো ঘন্টায় ঘন্টায় মিথ্যা কথা কয়। মানে মানে এই দেশের কিছু উকিল বাইরেছে, এগুলা বাঙালিরা এমন শিখান শিখায় ফেলাইছে, আমরা আর কি মিথ্যা কথা কই, আমার কাছে অনেক গুণ বেশি, মানে অনেক গুণ বেশি। আমরা তো বাঙালিরা, এই যে বাঙালি, এই যে যত এই দুই নাম্বার কিভাবে রিসিভতা দিতে হয়, কিভাবে নুলস্তা রেডি করতে হয় দুই নাম্বার, এগুলা এই ইটালিয়ান উকিলরাই এগুলা সিস্টেমটা কইরা বাঙালিকে খাওয়াইছে। আগে মনে করতাম যে বাঙালিরাই মনে হয় বেশি পাজি, আসলে না, এই দেশে কিছু উকিল আছে এগুলা বাঙালির চেয়েও পাজি। হ্যাঁ, কিন্তু দেখা যাবো তাকেও শরীরে কোনো ই বলবো না, মানে দাগ ভরবো না, বলবো যে বাঙালি গো শরীরে, কারণ বাঙালি তো বোকা, নিজের কান্দে দাগ নিয়ে ফেলায়। আর সানাতেরি আসবে, ধৈর্য ধরেন ভাই, ধৈর্য ধরেন ইনশাল্লাহ। আমি মানে আমি যতবারই জিজ্ঞেস করি যারা পার্লামেন্টে এই ই নিয়ে আইন নিয়ে কাজ করছে সানাতেরিয়ার, যে কি কীভাবে আইন, এটা তার এক পৃষ্ঠার না, প্রায় পঁচিশ তিরিশ পৃষ্ঠার আইন। তো সেই আইনের আলোকে যারা উকিলেরা কাজ করছে তারা আমারে, আমি আমি যেখানে কাজ করি তার উপরেই তারা ভাড়া থাকে। আমি ইটালির যে এলাকায় কাজ করি সেইটা কিন্তু ইটালির মানে রোমের মধ্যে সবচেয়ে দামি এলাকা ফ্লামিনো, এবং এই এলাকায় পার্লামেন্টের পাশে ম্যাক্সিমাম উকিল এই এলাকায় বাস করে। পার্লামেন্টে যেসব কাজ করে ম্যাক্সিমাম উকিল, তারপরে ট্রিব্যুনাল, সবচেয়ে বড় ট্রিব্যুনাল, তারপর তার অফিস, আমার আমার নামে তার অফিস থেকে একটা চিঠিও আইছে, আমি দেখাইতে পারবো। সেটা ভালো, আমার নিজের নিজের জন্যই আইছে, ভালোর জন্যই আইছে। হ্যাঁ, তো এরকম বড় বড় উকিল সব ইটালির রাজধানী রোমের ফ্লামিনো এলাকায় সব বেশি বাস করে। আর যত ফকিরনি উকিল আছে এগুলা দূরে দূরে আবিজাবি জায়গায়, কিন্তু ফ্লামিনো, অত্তাভিয়ানো, প্রাতি, তারপরে এই যে ফ্লামিনো থেকে শুরু করে কিছু পারিওলি, এইসব এলাকায় বাস করে। আর তাছাড়া অন্য সব এলাকায় দূরে দূরে যেগুলা বাস করে এগুলা সব ফকির। ফকির বলতে মানে ক্লাস আছে প্রত্যেকটা জিনিসে, এ বি সি। তা আপার ক্লাসেরগুলো সব এই ফ্লামিনো, কারণ ফ্লামিনো একটা স্টুডিওর ভাড়া হলো পাঁচ থেকে সাত হাজার ইউরো, আর অন্য সব এলাকায় ভাড়া হলো পাঁচশো থেকে ছয়শো। তাহলে বুঝতে পারেন ডিফারেন্স কত। তো এইটা হলো এক নাম্বার কথা সানাতেরিয়া নিয়ে ইনশাল্লাহ আশা রাখতে পারেন। আর দুই নম্বর কথা হলো ফ্লুসি তো দুই হাজার পঁচিশ আইতাছে। দেখেন আমি একমাত্র উজ্জ্বল কিছু মানুষ আছে এনের নাম দাঁড়িয়ে, আমি নাম কমু না, তারা কইছিল বাংলাদেশ ব্ল্যাক লিস্ট, থানাতে এই দুই হাজার পঁচিশের আর ক্লিক ডে নাই, সামনে কোনো ক্লিক ডে থাকবে না। আমি বলছি যে দুই হাজার পঁচিশ ক্লিক ডে আসার পরে তারপরে শেষ, মানে শেষ হলে মানে অন্য কোনো ওয়ে বাইসা নিব, কিন্তু দুই হাজার পঁচিশটা হবে ইনশাল্লাহ। এবং এই দুই হাজার পঁচিশেই দেখবেন আপনারা এক লক্ষ পঁয়ষট্টি প্লাস হলো দশ হাজার হলো ডোমেস্টিক, এক লক্ষ পঁচাত্তর। এইটার সাথে আরও একটা বড় বড় একটা মানুষ যোগ হবে। কারণ হলো ইটালিতে সরকার অনেক সার্ভে করে দেখছে যে এগ্রিকালচার ক্ষেত্রে এখনো চার লক্ষ শ্রমিকের প্রয়োজন। চার লক্ষ শ্রমিক হইলে এগ্রিকালচার কৃষকরা, ধরেন বাংলাদেশের কথা কিন্তু না, পৃথিবীর যে কোনো দেশ থেকে আসুক, চার লক্ষ আসলে তাদের এগ্রিকালচার খাতে যে ধরেন আঙ্গুর বাগান আছে, অলিভা বাগান আছে, বিভিন্ন রকম শাকসবজি আছে, সেখানে কাজ করাইতে পারতেছে না মানুষের অভাবে। এবং এই দেশে এক একটা শ্রমিকের সর্বনিম্ন কিন্তু একবার কম দিল এক হাজার টাকা। আর বাঙালিরা কিন্তু আমি দেখাইছি ভিডিওতে, প্রায় ভিডিও, সর্বনিম্ন হলেও বাঙালিরা বাঙালি প্রতিষ্ঠান থেকে সাত থেকে আটশো ইউরো ক্যাশ নেয়, ক্যাশ, খাওয়া থাকা মালিকের। আমি আপনারে কালকে আমি আমার ফেসবুকে একটা ভিডিও দিব, ইউটিউবেও দিব, ইটালিতে কিছু কিছু মালিকের আন্ডারে কোথায় থাকে যারা কাজ করে, একেবারে বাসার রুম মানে সব কিছুই, পাকঘর, এগুলো আমি ভিডিও করে আনছি, এগুলো সব দেখামুনি। তো এগ্রিকালচার কাজে ভাই যেমন একটু কষ্ট তো আছেই, কিন্তু যারা আইসা মালিকের সাথে, যে মালিকের আন্ডারে আসে ওই মালিকের আন্ডারে যারা লাইগা থাইকা কাজ করতে পারে তাদের লাক ভালো ইনশাল্লাহ। এটা এটা সবসময় ভালো। আর আজকে ভালো ভিসা পাইছে, গতকালও পাইছে, মোটামুটি যদি দশটাও ভিসা পায় থাকে সেটা লেগে আমরা ধন্যবাদ জানাই। এবং আমি আপনাদের একটা জিনিস বলে দিই, আগামী এই যে অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর এই তিন মাসে কমপক্ষে হলো চার থেকে পাঁচ হাজার বাংলাদেশি ভিসা পাবে। চার থেকে পাঁচ হাজার, মানে একটা মোটামুটি একটা টার্গেট আছে ইটালিয়ান সরকারের। এবং আপনাদের আরেকটা জিনিস বলি, যেটা আপনারা অনেক মানুষ আছেন, প্রায় হাজারের উপরে লাইভ দেখতেছেন, সবার উদ্দেশ্যে বলি, ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার যদি বাংলাদেশে না থাকে, বাংলাদেশের কপালে আবার শনি আইব। এবং এই ডক্টর মোহাম্মদ ইউনূস যে পর্যন্ত আছে, ইউরোপে সবচেয়ে বেশি, ইউরোপের যে কোনো দেশ বাংলাদেশিরা সবচেয়ে বেশি আইব। কারণ আপনি আমার কথা মূল্যায়ন দিতেও পারেন, নাও দিতে পারেন। আমি কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস রাজনৈতিক দল খাড়াইলে আমি তারে ভোট দিব না, তারে আমি ভোট দিব না, আমি একটা সামনাসামনি কই, এ যদি ই ফেরেস্তা নিয়েও দাঁড়া করায় তারপরও দিব না, মানে আমি দিব না। কিন্তু বললাম যে বাংলাদেশের জন্য সে একটা আশি।
থাকবো ইউরোপীয় ইউনিয়নের ভিতরে, আরও দেশ তো বাদই, ধরেন কানাডায় ঢুকবো, অস্ট্রেলিয়ায় ঢুকবো, আমেরিকাতে ঢুকবো, অনেক সুবিধা পাইবো। তারপর ব্যবসায়ীরা এই যে যারা গার্মেন্টস, তারা জিএস জিএসপি যেটা মানে ট্যাক্স কমে পোশাক রপ্তানি করব, এরকম সুবিধা তো পাইবই, ওগুলার কথা বাদ। ইউরোপের ভিতরে সবচেয়ে বাংলাদেশি বেশি। এবং আমি আপনাদের আরেকটা বলি, সরকার নিজে একটা চেষ্টা করতেছে, যেমন আলবেনিয়াতে লোক সরকার পাঠাইবো, মানে বাংলাদেশ গভর্নমেন্ট সরাসরি পাঠাইবো আলবেনিয়া, তারপরে সার্বিয়াতে পাঠাইবো, মাসেদোনিয়াতে পাঠাইবো। আমি আপনাদের বলি, আগামী দুই হাজার পঁচিশ সালের ভিতরে দেখবেন এই কয়টা দেশের সাথে সরকার এখন চার পাঁচশো বা এক হাজার পাঠাক। আমি কিন্তু ওইটা নিয়ে বলি না যে কতজন পাঠাইবো, আমি জানিও না। রোমানিয়া, তারপরে সার্বিয়া, আলবানিয়া, এইসব ছোট ছোট দেশের সাথে বাংলাদেশ চুক্তি হইব এবং দেখবেন কি গভর্নমেন্ট পাঠাইব। এখন গভর্নমেন্ট পাঠাইব কিভাবে, এটা হলো ধরেন কি বলে এটা কাকরাইল, মানে জনশক্তি রপ্তানি ব্যুরোর আন্ডারে। এখন ওনারা বাংলাদেশে কোনো এজেন্সি দিয়েও কাজ করাইতে পারে, তবে সেইটা ওইখান থেকে যাই না নিবেন আপনারা হুট খাট করে। বাংলাদেশে কিন্তু এজেন্সি আছে হাজারের উপরে। এবং এমন কি আমি আপনাদের একটা কথা বলি, এমনও এজেন্সি আছে, এজেন্সির লোক ইটালিতে সরাসরি আইসা আমার সাথে দুই দিন আগে দেখা করার জন্য আমার কয়েকবার ফোন দিছে, যে খালি বলছে যে আপনার সাথে কোনো দরকার নাই, আপনি আমার জীবনে উপকার করার দরকার নেই, আপনি শুধু আমারে আমার সাথে বসে একটু চা খাইবেন, কাফে কাফে খাইবেন। আমি বলছি ভাই, ইটালিতে আমি সবচেয়ে ক্ষুদ্রতম মানুষ, আর আমার চেয়ে অনেক বড় বড় লোক আছে যারা কি বলে, যাদের ব্লগ কম করে, কিন্তু তারা তাদের মান মনে করে মানুষের ফেরেস্তার মতো, তারা যা কয় মনে করে ওইটাই। আমি যেটা কই ওইটার বিশ্বাস করে পরে যে সময় ঘটে, হ্যাঁ, কিন্তু এগো এরকম ভাই তাদের সাথে কাফে খান, কয় না ভাই আমার খুব শখ বাংলাদেশ থেকে আসার পরে আমি আপনার লগে বই, আমি মনে মনে চিন্তা করি আমার লগে যে একটা সেলফি তুলবো, ওই সেলফি দিয়েই যদি কোনো ব্যবসা করে ভাই পরে বিপদে পড়বো আমি। কারণ ম্যাক্সিমাম মানুষরে আমি ভাই যেভাবে খেপা যায়, আমার নাম দিয়ে হোয়াটসঅ্যাপ বানিয়ে মানুষের কাছ থেকে এবার টাকা তোলার লিগে ধান্দা করতেছে। তো আমি চেষ্টা করি সবসময় মানুষের এমন বুদ্ধি দেওয়ার জন্য যেটাই বিপদে না পড়ে। দুই হাজার পঁচিশ সালে আপনারা যারা আবেদন করবেন, এইবার কিন্তু এইবার কিন্তু অনেক বেশি কড়াকড়ি, আগের মতো এইবার এইবার বেশি টাকা নিতে পারবে না। আর একটা জিনিস, আপনারা যার মাধ্যমে আবেদন করেন এই অক্টোবর নভেম্বরের মধ্যে মানুষ ঠিক করে ফেলাইবেন কার মাধ্যমে আপনি আবেদন করবেন। এবং ধরেন মানে এইটা হলো একটা ভালো রেট এগ্রিকালচারের জন্য, ধরেন দুইশো ইউরো আবেদন, তারপরে কোনো টাকা দিবেন না। তারপরে নলস্তা উঠলে এইভাবে কন্ট্যাক্ট করবেন, নলস্তা উঠলে নলস্তা যদি উঠে আপনি জমা দিবেন, অ্যাপয়েন্টমেন্ট নেবেন, জমা দিবেন, জমা দিয়া আপনি তার লগে বইলা নিবেন যে চেক যত টাকা আপনার লগে আমার কন্ট্যাক্ট, ওই কন্ট্যাক্টের টাকাটা আমি চেকের মাধ্যমে দিয়ে রাখুন, যদি আমার ভিসা হয় আমি আপনি তুলে নিয়ে যাবেন, সবচেয়ে ভালো হয়। নাইলে ভাই গজ খাইবেন। গজ মানে আমার কাছে আজকে সকালেও এক লোকে কান্নাকাটি করছে, ছয় লাখ দিয়ে তার জমা দিছে। আমি আগেও প্রথমেও কইছি তারে, আমি আসলে ফ্লাশ করি না, সে আমারে দিয়ে নলসা চেক করাইছে। আমি ডাইরেক্ট বলছি যে এটা ভিসা পাইবেন না ইনশাল্লাহ, এটা জাল, এটা প্রোটোকল নাম্বারের লগে এটা নামের কোনো মিল নাই। তারপরও জমা দিছে। ও বেটা কইছে জমা দিয়ে, দালালে কইছে যদি ভিসা না পাস তোর পুরো টাকা দিব। অহন যেহেতু পাসপোর্ট ফেরত পাইছে, এখন তার মোবাইলও বন্ধ, কিছুও বন্ধ, সব কিছু বন্ধ, মানে তার লগে যোগাযোগ একবারে বন্ধ, সব কিছু বন্ধ। এলাকারই কিন্তু থাকে ইটালি, <laughs> একবারে বন্ধ। হয়তো বা দুই চার ছয় মাস এক বছর পরে দাও দিয়ে কোগবি লাগবো, মারামারি লাগবো, যাই হোক। তো এই যে এই যে এটা একটা ভুক্তভোগী, তো আগে ভাগে সবকিছু করে নেবেন এবং বলবেন সবচেয়ে বড় ইম্পর্টেন্ট, সবচেয়ে বড় ইম্পর্টেন্ট এই কথাটা সবসময় বলবেন। যদি না পারেন তাহলে মনে করবেন যে আপনার টাকা আপনি পানিতে ফালাই দিতেছেন, আমার কোনো সমস্যা নেই। বইলে নিবেন হলো এই যে আবেদন হবে, যদি নয়টার সময় তো আবেদন ফ্লুসি তো ক্লিক ডে সকাল নয়টায়, নয়টা থেকে এগারোটার ভিতরে, মানে সকাল এগারোটা, দুই ঘন্টার ভিতরে আমি পিডিএফ চাই, আবেদনেরটা পিডিএফ হোয়াটসঅ্যাপে পাঠাই দিবার লিগা, হোয়াটসঅ্যাপে পিডিএফটা পাঠাই দেওয়ার জন্য তেত্রিশ কেবির পিডিএফ। যদি দুই ঘন্টার ভিতরে না দিতে পারে, ধরেন দুই দিন পরে দিল, কয় কি উকিলে গেছে গা শ্বশুর বাড়ি বা মানে গল্প এগুলা সাজাইবো যে ক্লিক করে হ্যাঁ হাসপাতালে ভর্তি, হাঙ্কি মাঙ্কি, এগুলা যারা কইব, এই কথাটা মুখ দিয়ে যারা বাইর করবো তারাই মনে করবেন আপনার টাকাটা মানে খেয়ে ফেলাইছে। কোনো কথা নাই, কোনো কথা নাই। যারা এই কথা বলবো যে ওই দিন দিতে পারি নাই, দুই দিন পরে নিতে হইব, কোনো কথা নাই। কারণ দুই দিন পরে ওইটারে আবার বানানো যায়, বানানো যায়, মানে ওই তেত্রিশ কেবি নকল করা যায়। অতএব দুই ঘন্টার ভিতরে যার কাছ থেকে নেবেন, লাইভ দেখাইতে কইবেন, লাইভ যদি সবাই তো পারবো না, সবাই তো পারবো না, সবাই মনে করেন দুই তিন হাত। যখন আপনার আবেদনের টাকাটা কখন বেশি পড়ে, ধরেন এক হাত চেঞ্জ হইলেই দুইশো ইউরোর জায়গায় তিনশো ইউরো হয়ে যায়, মানে তিনশো ইউরোতে আপনার চল্লিশের উপরে যাব। যখন দুই হাতের জায়গায় তিন হাত হয় তখন যাব পঞ্চাশ। আর স্পন্সরের ক্ষেত্রে অবশ্যই বেশি টাকা লাগবে। যে কবো যে দুইশো ইউরো দেয়া কইরা দেবো, ওইটা কিন্তু হবে না। কারণ হলো কি, আপনার আবেদনের সাথে যদি আলেজ্য না দেয়, ধরেন আলেজ্য ছাড়াও আবেদন করা যায়, যদি আলেজ্য না দেয় তা আসিকুরেসিওনে, মানে মানে আপনার জন্য যে একজন গ্যারেন্টার থাকবে, এই আসিকুরেসিওনে না দেয়, তেলে কিন্তু অনেক কম টাকা দিয়ে করা পারবো। কিন্তু স্পন্সরের ক্ষেত্রে এই দুইটা আর দুধ সার্টিফিকেট, এই তিনটা জোগাড় করতে গেলে তার অন্ততপক্ষে দুই থেকে দুই থেকে তিনশো ইউরো খরচ জায়গা বা দুইশো ইউরো খরচ জায়গা, আর দুইশো ইউরো লাগে আবেদন করতে। তো চারশো ইউরো হইলে মানে এগুলা যদি সম্পূর্ণ জোগাড় করতে পারে আবেদনের সময়, যেগুলার নুলস্তা উঠে, তাহলে আপনার পঞ্চাশ হাজার টাকা স্পন্সরে খরচ যাবে। এটা হলো মানে একবারে ঠিক, মানে একটা রেট, মানে একটা মানে যুক্তিসঙ্গত রেট স্পন্সরের ক্ষেত্রে। কারণ হলো আপনার আলে যদি আবেদন করতে হইব, এখন যেখান থেকে আবেদন করুক, যে মালিক যে প্রতি ই দিক, ওইটা আবেদন করতে খরচ আছে। খরচ বলতে একটা কাপ সার্ভিস থেকে করাইতে হইব, যেমনি করাইতে হইব, লগে আসিকুরেশনে এইটাও কিনে নিতে হয়। কিছু প্রতিষ্ঠান আছে বাংলাদেশি, এরা জোগাড় করে দেয়, তবে অরিজিনাল আসিকুরেশনে। তারপরে দূর সার্টিফিকেটের প্রথমে আবেদন করতে হয়, তারপরে ওইটার একটা প্রোটোকল আসে। তো এইগুলা মোটামুটি স্পন্সরের ক্ষেত্রে তো দুইশো ইউরো বেশি। আর যেটা এগ্রিকালচার সেইটা দুইশো ইউরোর বেশি হওয়া উচিত না, বাংলাদেশি টাকায় সর্বোচ্চ তিরিশ হাজার টাকা। এটা হলো যুক্তিসঙ্গত এবং একবার আল্লাহর রহমতে হান্ড্রেড পার্সেন্ট। এখন যখন দুই হাত পাল্টাইব তখনই তো ওই যে দশ হাজার করে এক হাত চেঞ্জ হলে বাড়ে, কিছু করার নাই। এখন সবচেয়ে বড় কথা হলো আপনারা ঠইকেন না, ঠইকেন না মানে আপনারা আগে জানে বইলে নিয়েন ভাই। দুই হাজার পঁচিশে বাংলাদেশিরা না হলো পাঁচ লক্ষ আবেদন করব, নিম্নে সর্বনিম্ন পাঁচ লক্ষ মানুষ আবেদন করব। তো আপনারা একটু বইলে নিয়েন, এই পাঁচ লক্ষ মানুষের ভিতরে আমার ব্লগটা হয়তো বা দশ হাজার মানুষ দেখবো, বিশ হাজার মানুষ দেখবো, আমি তো পাঁচ লক্ষ মানুষের বলতে পারবো না। এইভাবে আপনি আরেকজনের শেয়ার করেন যে ভাই সকাল নয়টায় আবেদন হলে ধরেন বারো তারিখে হওয়ার কথা, ফেব্রুয়ারির বারো তারিখে, ওই বারো তারিখে যেন আপনার সকাল নয়টার জায়গায় এগারোটার ভিতরে, মানে সকাল এগারোটার ভিতরে যেন আপনার ই দেয়, কি বলে রিসিভুতার পিডিএফ দেয়। এবং পিডিএফ ছাড়া যদি ছবি তুলে নেন তাহলেই ধরা খাইবেন, কারণ আগে বিশ্বাসের দিন গেছে গা, বিশ্বাস ছবি তুলার দিন চলে গেছে গা, আরো দুই বছর আগে চলে গেছে গা। যেহেতু বাংলাদেশিরা প্রচুর পরিমাণ জালিয়াতির সাথে জড়িত, অতএব আমি বললাম এইটা এখন থেকে আমি কন্টিনিউ বলবো, আস্তে আস্তে মানুষ শিখবো। কিন্তু আপনারা এই অক্টোবর এবং নভেম্বরের ভিতরে মানুষ সেট করে ফেলেন যাদের মাধ্যমে আপনারা আবেদন করবেন। টাকা লেনদেন না দিয়েন না, কিন্তু পাসপোর্ট দিয়ে আগেই আপনারা সতর্কভাবে এই থাকেন যে আমার আবেদনগুলো প্রথমেই যেন হয়। কারণ হলো পরবর্তীতে ডিসেম্বরের পরে জানুয়ারিতে যখন যাইবেন তখন দেখবেন আগে আবেদন আর হইব না, কারণ পরবর্তীতে সিরিয়ালে পিছে পড়লেই তখন দেখা যাবে বিশ মিনিট পঁচিশ মিনিটে হয়ে গেছে আবেদন, কিছু করার নাই। সে যখন সার্ভারে প্রথমগুলা দিব, তারপর আস্তে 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 বেশিগুলা যখন বেশি সময়েরগুলা তখন এই বেশি সময়েরগুলা যা পড়বো। তো যাই হোক, আর ধাক্কা তো আছেই, ইন্টারনেটের একটা ধাক্কা আছে, অনেকেই নেট নেটের ভিতরে ঢুকতে পারে সার্ভারে, অনেকে পারে না, এর জন্য দেরি হয়, এটাও ভাগ্য।
আমার দুলাভাই আবেদন করবে, কোনো সমস্যা নাই ভাই, আলহামদুলিল্লাহ কোনো সমস্যা নাই। আপনার দুলাভাইরে বললেন এই যে আমি যেগুলো কথা বলছি যেন পিডিএফটা সে, আর যদি লাইভ করতে পারে, লাইভে যে যারা দেয়া করাইবেন সে যদি লাইভে থাইকে আপনার আবেদন দেখাইতে পারে যে এই যে সেন্ড করতেছি দেখো, তাহলে তো মনে থেকে আর একটা ই পাইবেন, জোর পাইবেন যে আমার চোখের সামনে লাইভে দেখাইলো লাইভ করে। ভাইয়া দুই হাজার তেইশ সালের ডিসেম্বর মাসে রোম শহরে স্পন্সর নুলস্তায় কি আর উঠবে, কতটুকু চান্স আছে? এখনো আমি খুব ভালোভাবে জানছি তিরিশ থেকে চল্লিশ পার্সেন্ট কাগজ স্পন্সর রোম শহরের এখনো দেওয়া হয় নাই। আমি গতকাল না পরশু দিন আমার আমি এই এখানকার রোম শহরে একটা ভালো কমার্শিয়ালিস্ট আছে, হ্যাঁ কমার্শিয়ালিস্টার সাথে কথা হইছে, কথা হইছে এই ব্যাপারে যে রোম শহর কি আর নুলস্তা উঠবো কিনা। তো তারা বলল যে হ্যাঁ, কারণ হলো ম্যাক্সিমাম কাগজই এখনো দুই হাজার তেইশের ডিসেম্বরের কাগজও আটকা, আর চব্বিশ তো স্পন্সর আটকা আছেই। ভাই এখন কি ভিএফএস গ্লোবালে অ্যাপয়েন্টমেন্ট দিচ্ছে? খুব কম দিচ্ছে, তবে দিতেছে, এটা সত্যি। প্রতিদিন পাইতাছে। কিরকম পাইতাছে? যেমন দুইশো তিনশো বা চারশো পাইছে, চারশো পাইছে। ওই চারশোর জায়গায় আপনারা কিন্তু প্রায় এক লক্ষ পনেরো হাজার ইমেল ইমেল করা, এক লক্ষ পনেরো হাজারের মধ্যে প্রতিদিন যেদিন অফিস আওয়ার থাকে অ্যাপয়েন্টমেন্ট পায়। আপনি দেখবেন না, কারণ হলো কি আমার নিজেরই কাগজ আল্লাহর রহমতে সেটা এখনো পর্যন্ত অ্যাপয়েন্টমেন্ট পাইনি। এখন কবে পাবো তা জানি না, কিন্তু ধৈর্য হারালে না, ধৈর্য রাখতে হইব। কাকা অ্যাপয়েন্টমেন্টের খবর কি? অ্যাপয়েন্টমেন্টের অবস্থা কইলাম তো ধীরে খুব আস্তে ধীরে, কারণ হলো এদিকে আপনারা কি করতেছেন, পাসপোর্টে ভিসা সহ চাইতেছেন, আন্দোলন করছেন। এই সরকার কি করবো, তারপরও ভাগ্য ভালো ভাই। আমি আপনাদের উদ্দেশ্যে বলি, কে কোন দল করে কি করে এটা মুখ্য ব্যাপার না। আল্লাহর একটা বাঙালি বললে একটা মানে ই আছিল, মানে অনেক বড় একটা কপাল আছিল। যদি ইউনূস সরকার না আইতো ভাই, এই প্রত্যেকটা মানুষ কেউ ভিসা পাইতো না। ম্যাক্সিমাম মানুষ এরকম পাসপোর্ট আটকা থেকে আপনি আন্দোলন করতে যাইতেন, দেখতেন আপনার নামে এমন কেস হয়ে গেছে, আইনে একটা কেস হয়ে গেছে, সারা জীবন কইতে আমার ইতালি তো দূরের কথা ভাই, আমার মাফ করে দে, জীবনে নামও কম না। আর এখন তো চাইলেই দেখি তো কালকেও আন্দোলন আছে, সাত তারিখ আন্দোলন আছে, মানে চাইলেই আরাম দেয় ইউনূস সরকার।
আমাদের সুযোগ দিয়েছে এই লোকে, কিন্তু আমরা যেন অসৎ ব্যবহার না, খারাপ কিছু করুন আমগোর লিগে খারাপ হবে। এই ব্যক্তিরা যদি বিরক্ত হয়, ওই যদি কয় যে হাই হাই রে বাঙালি পুরো পেট খালি, আমি এই খালি পেট ভরতে পারবো না, আমার এই ইয়ের দরকার নাই। কোন রাজনৈতিক দল এখন যদি ক্ষমতায় আসে, আমি আপনাকে কয়ে দিলাম, ইউরোপিয়ান আমেরিকা থেকে শুরু করে কোনো দেশ ওই ইউনূস সরকারের মতো হান্ড্রেড আর ওয়ান মানে ninety percent ninety nine percent পার্থক্য থাকবো। যে পর্যন্ত এই ব্যক্তিটাকে আপনারা ধরে রাখতে পারবেন, অন্তত পক্ষে বাংলাদেশের মানুষ বিদেশে যাওয়ার ব্যাপারে, তার গার্মেন্টসের ব্যাপারে অনেক আল্লাহর রহমতে কি বলে অন্য সব মানুষের চেয়ে, অন্য সব সরকারের চেয়ে অনেক ভালো করবে, আপনাদের জন্য করবে। এই লোকের ভিতরটা উজাড় করে চেষ্টা করতেছে যেন বাংলাদেশের মানুষ একসময় কয় যে ডক্টর মোহাম্মদ ইউনূস ছিল ক্ষমতা, সে আমাদের জন্য চেষ্টা করে গেছে। তো ভালো থাকেন ভাইজান। একটু আমি রাতের খাবার একটু আগেই খাই, এখন ছয়টা বাজে, খাওয়া দাওয়া করার চিন্তা ভাবনা আছে, নামাজ পড়ছি আইসা, কাজে থেকে আইসা। তো ভালো থাকবেন ভাই। উম এক নাম্বার কথা হলো দুই হাজার পঁচিশ সালে আইতাছে ফ্লুসি, দুই নাম্বার হলো এই দুই হাজার চব্বিশ সালেই ইনশাল্লাহ আপনারা পুরা কাঠামো ঘোষণা শুনবেন সানাতেরিয়া। যারা অপেক্ষা করতেছেন আর একটু অপেক্ষা করেন, ইনশাল্লাহ ভাই আসবে। আর আপনারা পর্যায়ক্রমে এই আগামী ডিসেম্বরের ভিতরে চার থেকে পাঁচ হাজার মানুষ ভিসা সহ পাসপোর্ট পাইবেন ইনশাল্লাহ। এটার প্রমাণ হলো কই পাইবেন জানেন? এমনি মুখে মুখে আমরা পাইবেন না, আপনি এটা খুঁজতে যাবেন ডিসেম্বর মাসে, কি বলে কাকরাইলে যে ম্যান পাওয়ার অফিস, ওইখানে এন্ট্রি ছাড়া কেউ তো বিদেশ আইতে পারবো না, ওইখানে এন্ট্রি থাকবো। এখন পর্যন্ত এন্ট্রি হলো সাতশো মানুষ, এই পর্যন্ত সাতশো মানুষ এন্ট্রি করছে দুই হাজার চব্বিশ সালে ইটালির জন্য। তখন যে আমার কথাটা মূল্যায়ন করেন যে ভাই আসলে তো পাঁচ হাজার এন্ট্রি করে ফেলাইছে ওই জায়গায়, কারণ এখন থেকে ভিসা পাবে ইনশাল্লাহ। তো ভালো থাকবেন, দোয়া করবেন, ভুল ত্রুটি করলে ক্ষমা করবেন। শেষ ভালো যার সব ভালো তার। চেষ্টা করি ভাই আমার ইটা, কেন ইউটিউবটা যেন তাড়াতাড়ি আমি ওয়ান মিলিয়ন বানাইতে পারি, এর জন্য লাইক করি, ছোট ছোট ভিডিও দিই। সত্যি কথা, এটা আমার চেষ্টা। একটা মানুষের যেমন সন্তান বড় করে ছোট থেকে বড় করে, তার ইঞ্জিনিয়ার বানায়, ডাক্তার বানায়, আমিও আমি সবসময় চেষ্টা করতেছি যে আমার ইউটিউব চ্যানেলটা বড় করার জন্য। তো আপনারা অবশ্যই আলহামদুলিল্লাহ ভাই, এইটা কখনো অস্বীকার করুন না। আমার যে বকে সেও আমারে ভালোবাসে, না ভালোবাসলে আমার সাবস্ক্রাইবার হতো না। যদিও বকে ভালো লাগে না, প্রতিদিন এক চেহারা কত ভালো লাগতে পারে। তো এক সময় না এক সময় আর পর্দার আড়ালে চলে যাবো, এক মিলিয়ন হইব, তখন দেখবেন পর্দার আড়ালে যাবো গা, মানে আর ব্লগ দিব না। এই দুই হাজার পঁচিশের ফ্লুসির পরে আর ব্লগ দিব না, শেষ ব্লগ দেওয়া। ও তখন নাম দিয়া অন্য কিছু করুম, হয় কি বলে এই যে ফ্রুট ব্লগার হমু, বিভিন্ন জায়গায় যা বিভিন্ন দেশে যাইয়া টেস্ট করুম ফ্রি ফ্রি, এরকম কিছু করবো। তো ভালো থাকবেন সবাই, দোয়া করবেন। আসসালামু আলাইকুম।